নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। বারো এক উনিশশো ছিয়ানব্বই, বেলুড় মঠ, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। স্বামী চেতনানন্দ স্বামী ভূতেশানন্দজিকে প্রশ্ন করছেন, কোনো পাশ্চাত্যবাসী যদি আপনাকে বলে সে বেদান্ত জানতে চায়, আপনি কোন বই তাকে সাজেস্ট করবেন? তখন মহারাজ বললেন, স্বামীজির বই, বিশেষত স্বামীজির জ্ঞানযোগ। সাধুর আচরণ কি হবে মহারাজ? মহারাজ তখন বলছেন, প্রকৃত সাধু অপরকে খুশি করে, সে তার আধ্যাত্মিক আনন্দের অংশ সবাইকে দেবে। প্রকৃত সাধু কেবল ভগবানের কথাই বলে। মন নিচে গেলে যত ঝগড়াঝাটি শুরু হয়। সর্বদা মনকে উঁচু স্তরে ধরে রাখতে হয়, সেখানে কেবল আনন্দ ও ঐক্য। শ্রী শ্রী মাকে কেউ যদি বলতো যে ঠাকুরের বিষয়ে কিছু বলুন মা, তিনি বলতেন, আমি শুধু তাকেই জানি আর তার কথাই বলি। একতিরিশ এক উনিশশো ছিয়ানব্বই, বেলুড় মঠ। সেদিন দীক্ষা ছিল, তাই সকালে সাধুদের দর্শন হলো না। দীক্ষার পর আমি তার কাছে বিদায় নিতে গেলাম। তিনি আমার মাথাটা নিজের বুকে ধরে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। আমেরিকায় ফিরে এলেও মহারাজকে দেখবার জন্য খুব ইচ্ছা জাগত। তারপর আবার একটা সুযোগ এসে গেল। তেসরা অগাস্ট উনিশশো সাতানব্বই জাপানের টোকিও শহরের বক্তৃতার নিমন্ত্রণ এলো। ব্যাস, ওই সুযোগে জাপান থেকে সিঙ্গাপুর হয়ে বেলুড় মঠে পাঁচই অগাস্ট রাত্রিরে পৌঁছলাম। পরদিন সকাল সাতটায় মহারাজকে দর্শন করতে গেলাম। সেখানে শুনলাম মহারাজের শরীর বিশেষ ভালো না। ডাক্তাররা তার নিরাপত্তার জন্য কাঁচের দরজা জানলার বাইরে থেকে সাধু ভক্তদের দর্শনের বিধান দিয়েছেন। কিন্তু আমি দূরদেশ থেকে এসেছি বলে ভিতরে গিয়ে তাঁর পাদস্পর্শ করার অনুমতি পেলাম। তিনি আমার মাথা বুকে ধরে আশীর্বাদ করলেন ও বললেন, দেখো, আমার খুব খারাপ লাগে, সাধু ব্রহ্মচারীরা আমার কাছে আসতে পারছে না, বাইরে থেকে প্রণাম করে চলে যায়। ভাইরাস ইনফেকশনের জন্য ডাক্তাররা এই ব্যবস্থা নিয়েছে।
স্বামী চেতনানন্দ তখন বলছেন, কেশব সেন ঠাকুর সম্বন্ধে বলেছিলেন, পরমহংসদেব লাটের মাল নন, তাকে গ্লাস কেসে সযত্নে রাখা উচিত, তাই আপনাকে গ্লাস কেসে বসিয়ে দিয়েছে। মহারাজের জামায় মাইক্রোফোন লাগানো ছিল। সাধুদের উদ্দেশ্য করে তিনি তখন বললেন, দেখো হে, I am important, আমার পায়ের কাছে এই আমেরিকার সাধু গরুড় পাখির মতো বসে আছে। শুনে সবাই খুব হাসলেন। আবার প্রশ্ন করছেন মহারাজকে, you are great. Adhar Sen ঠাকুরকে বলেছিলেন, আপনার কি পাওয়ার আছে? ঠাকুর বললেন, যে ডেপুটি ম্যাজিস্ট্রেটের নামে লোকে হাড়ে কাঁপে, আমি তাকে মেঝেতে ঘুম পাড়িয়ে রাখি। আমি মহারাজকে জাপানি ভক্তদের প্রণাম জানালাম। তিনি তাদের শ্রদ্ধা ভক্তির কথা বললেন। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, ভগবান যে ভক্তদের কথা কতটা ভালোবাসেন তার কোনো রেকর্ড আছে কি না? গোপীরা কৃষ্ণকে কতটা ভালোবাসত ভাগবতে তার রেকর্ড আছে, কিন্তু কৃষ্ণ গোপীদের কতটা ভালোবাসতেন তার কি কোনো রেকর্ড আছে? তখন মহারাজ বলছেন, হ্যাঁ, ভাগবতে তার ইঙ্গিত আছে। তারপর একটা শ্লোক তিনি বললেন, সেটি আমার মনে নেই। মহারাজকে আবার প্রশ্ন করলাম, ঠাকুর কি আমাদের কথা ভাবেন? মহারাজ তখন বললেন, তিনি যদি আমাদের কথা না ভাবেন তবে আমরা কোথায় যাব? তিনি যদি আমাদের মঙ্গল না করেন, we will be nowhere. তাঁর আত্মপ্রত্যয় ও শরণাগতি আমাকে মুগ্ধ করেছিল। মহারাজ, বিছানায় শুয়ে ঘুম হয় না, তখন ভাবি আর বেঁচে থেকে লাভ কি? প্রশ্ন করা হলো, এটি আপনার হাতে নয়। মহারাজ তখন বলছেন, ডিপেন্ডেন্ট হয়ে গেছি সারা জীবনে, এই যে সাধু জীবনে এটি কিন্তু ভালো নয়। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। আপনি আবার আমেরিকায় চলুন, আমি আপনাকে ফার্স্ট ক্লাসে নিয়ে যাব এবং নয় রকম ফল দিয়ে ব্রেকফাস্ট খাওয়াবো। স্বামী চেতনানন্দ বলছেন। তখন মহারাজ বলছেন, only nine kinds? All right, we shall serve ten kinds of fruits. মহারাজ শুনে হাসলেন। তারপর বললেন, তখন উনিশশো অষ্টআশি সালে না গেলে আর যাওয়া হতো না। আমেরিকায় খুব ঘুরেছি, তবে সেন্ট লুইসে গিয়ে মনে হয়েছিল যেন বাড়িতে এসেছি, এ বোধহয় তোমারই জন্য। ওই স্নেহপূর্ণ কথায় আমার মনটা ভুলে ভরে গেল।
সেবক তাগিদ দিল যে দর্শনের সময় শেষ হয়ে গেছে। আমি তখন বললাম, মহারাজ, রাজা মহারাজ একবার ভক্তদের বলেছিলেন, দেখো আমার ডায়াবেটিস, মিষ্টি খাওয়া বারণ, এমনকি মিষ্টি কথা বলাও বারণ। মহারাজ তখন বললেন, দেখো হে, আমার ডায়াবেটিস নেই, আমার কথা মিষ্টি কিনা জানি না, কথা বেরিয়ে যায়, লোকে বলে মিষ্টি। তারপর চেয়ার ছেড়ে উঠে আবার বললেন, দেখো ডাক্তাররা দর্শনাদির ব্যাপারে খুব রেস্ট্রিক্ট করছে, তুমি রোজ সকালে দশটা সাড়ে দশটায় আসবে। সেবকদের শুনিয়ে তিনি বলছেন, এরা জানে আমি তোমায় ভালোবাসি, আটকাবে না। সত্যি তার দরদ ও ভালোবাসা ভুলবার নয়। সকালে স্নান সেরে আবার গেলাম। মহারাজ তার বাসস্থানের বারান্দায় একটু বেড়ালেন। কিছু ভক্ত বাড়ির বাইরে থেকে জানলা দিয়ে মহারাজকে দেখতে লাগলো। মহারাজ তখন বললেন, ওরা কি দেখে বলো তো? আমি দেখতে ভালো নই, গায়ের রং ময়লা, বুড়ো মানুষ। আমি বললাম, আপনি গুরু। মহারাজ বললেন, ওরা যদি মনে করে এই ভূতেশানন্দের শরীরটা গুরু, তাহলে কেঁদে কেঁদে মরবে। মহারাজ বললেন, একজন ভক্ত এসে বলল, মনে বড় অশান্তি, কি করলে শান্তি হবে মহারাজ? আমি বললাম, একটা সোজা উপায় আছে। ভক্ত বলল, কি? আমি বললাম, বাসনা ছেড়ে দাও। ভক্ত বলল, আমরা সংসারী, কি করে সব বাসনা ছাড়ব, অসম্ভব। আমি তখন বললাম, তাহলে অশান্তি নিয়েই থাকো। একটাই পথ, বাসনা ত্যাগ। তা যদি না করতে পারো, অশান্তি যাবে না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে এরকমই কিছু গল্প আপনাদের শোনাব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।